আজকের বিষয় হচ্ছে বাসায় আপনার ব্যবহার কেমন হওয়া দরকার। আমার আসুন তবে দেখি বাসায় ব্যবহার কেমন হওয়া দরকার। পথ ও বাইরের বিরক্তি বা কষ্ট দরজার বাইরে রেখে বাসায় প্রবেশ করুন হাসি মুখে, কারণ আপনি পথে কত বিরক্তিকর কত কিছুই ঘটতে পারে সেটা মাথায় রাখবেন না। আপনি হাসি মুখে আপনার বাসায় যান এবং ঘরে ঢুকেই প্রথমে সবাইকে সালাম দিন বা বলুন সবার উপর শান্তি বর্ষিত হোক। দেখুন আপনার সবাই আনন্দিত থাকবে এবং ভালো লাগবে। কলিং বেল বাজানোর পর দরজা খুলতে দেরি করলে বিরক্ত হবেন না। একজন মানুষ ভিতরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেই পারে, সেজন্য কলিং বেল বাজাচ্ছেন বারবার সেটা কিন্তু নয়। আপনি একবার বাজান, একটু অপেক্ষা করুন, তারপর না হয় আবার বাজান। হয়তো শুনতে পারেনি কিন্তু আবার দ্বিতীয়বার বাজান, কিন্তু বিরক্তি হবেন না, কারণ বিরক্তি হলে সেটা বিষয়টা ভালো দেখায় না। সেটা পরবর্তী বিষয় আপনি জেনে নেন যে কেন এরকম হলো, কিন্তু শুধু শুধু মাথা গরম করবেন না। জুতোগুলো নির্দিষ্ট স্থানে রাখুন, তারপর ভেতরে ঢুকুন। ঘরে পরার জন্যে আলাদা স্যান্ডেল রাখুন। দরজায় কড়া নাড়ার সুযোগ থাকলে বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করে কাউকে ডাকাডাকি করবেন না। দরজায় কড়া নাড়ার বা কলিং বেল বাজানোর সিস্টেম থাকলে শুধু শুধু চিৎকার করবেন না, গলা ফাটিয়ে চিৎকার করে কাউকে ডাকবেন না। দরজায় কড়া নাড়ুন বা কলিং বেল বাজান। ঘন ঘন কলিং বেল চাপবেন না। বেল না থাকলে দরজার কড়া আস্তে নাড়ুন, কিংবা বাসায় আছেন এমন কাউকে ফোন করে দরজা খুলতে বলুন, অনুরোধ করুন। ভুল করে কেউ কলিং বেল চাপলে দরজা খুলে তাকে ধমকে উঠবেন না। ভুল করে একজন কলিং বেল বাজাতেই পারে, একসাথে পাশাপাশি দু তিনটি ঘর রুম থাকে, সেখানে ভুল হতেই পারে, সেজন্য তাকে ধমকে উঠবেন না। অনুমতি ছাড়া কারো শোবার ঘরে ঢুকবেন না, বিছানায় বসবেন না, বসতে হলেও বিছানায় পারতপক্ষে পা তুলবেন না, অবশ্যই সেটা মেনে চলবেন। অন্য কেউ রুমে থাকলে টিভি, লাইট, ফ্যান, এসি ইত্যাদি চালানো কিংবা স্পিড ও ভলিউম বাড়ানো কমানোর আগে তার অনুমতি নিন। এটাই হচ্ছে সবচেয়ে ভালো কাজ। অফিসের বিষয়গুলো অফিসেই রেখে আসবেন, বাসায় অফিসের বিষয় নিয়ে কোনো বিরক্তি প্রকাশ বা আলাপ করবেন না। অফিসে আপনার কি হলো কি ঘটলো সে নিয়ে বাসায় মাতামাতি করবেন না। আপনি বাসায় এসেছেন, এখন হাসি মুখে কাজ করুন, সবার সাথে আনন্দ করুন। বিশ্রামরত কারো অসুবিধা না করে যতটা সম্ভব নীরবে ও সন্তর্পণে আপনার কাজ করুন। বাসায় শিশু, প্রবীণ ও অসুস্থ কেউ থাকলে পারতপক্ষে কলিং বেল না বাজিয়ে আস্তে কড়া নাড়ুন।
দরজা জানালা বন্ধের কাজটি সন্তর্পণে করুন। কারো মুখের উপর জব্দ করে দরজা বন্ধ করবেন না। এই যে মুখের উপর দরজা বন্ধ করা, এটি অত্যন্ত খারাপ। আপনি ধীরে ধীরে দরজাটি বন্ধ করুন। কেন যাবেন? একজনকে দেখে টাস করে দরজাটি লাগাবেন, এটা খুব খারাপ, সে মনে কষ্ট পেতে পারে। তাই দরজা না লাগানোর ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। বাসায় প্রবেশের সময় ভেল বাজানো, কড়া নাড়ার আগে মনে মনে তিনবার বলুন, বাসায় যাচ্ছি শান্তির জন্যে, বাসায় যাচ্ছি শান্তির জন্যে, আমি শান্ত থাকবো, বাসায় যাচ্ছি শান্তির জন্যে, আমি শান্ত থাকবো, বাসায় যাচ্ছি শান্তির জন্যে, আমি শান্ত থাকবো। দেখুন, শান্তি অবশ্যই আসবে। অপরিচিত কাউকে কারো বাসায় নিয়ে যাওয়ার আগে তার অনুমতি নিন। অপরিচিত অন্য কাউকে আপনি বাসায় নিলে অবশ্যই আপনার আগে বাসায় অনুমতি নিয়ে নেবেন। ওয়াশরুমে বা আড়ালে গিয়ে পোশাক পরিবর্তন করুন। পোশাক পরিবর্তন সকলের সামনে করবেন না, আপনি আড়ালে গিয়ে করবেন। কারো ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় উকি দেবেন না, আর চোখে তাকাবেন না, আড়ি পেতে অন্যদের কথা শোনা থেকে বিরত থাকুন। কারো ঘরের সামনে দিয়ে আপনি যাচ্ছেন, উকি দেবেন না, আর চোখে তাকাবেন না, আড়ি পেতে অন্যদের কথা কেন শুনবেন? আড়ি পেতে শোনা এটা খুব খারাপ। আপনি আপনার মতো চলুন, কেন অন্যদের কথা আপনাকে শুনতে হবে? নিচ তলার বাসিন্দাদের অসুবিধা হতে পারে এমন শব্দ যেন আপনার বাসায় না হয় সে ব্যাপারে সচেতন থাকুন। অনুষ্ঠানে বাড়িতে বা ছাদে কোনো সামাজিক অনুষ্ঠানের আয়োজন করলে প্রতিবেশীদের সুবিধা অসুবিধা মাথায় রাখুন। স্বাভাবিক এলাকায় উচ্চস্বরে গান বাজানো বা ডিজে পার্টি থেকে বিরত থাকুন, এটি একটি সামাজিক অনাচার। বারান্দা থেকে ফেরিওয়ালার সঙ্গে দরদাম না করে বাইরের দরজায় আসতে বলুন। আপনি বারান্দা থেকে ফেরিওয়ালার সাথে চিৎকার করে দরদাম করবেন না। আপনি বাইরে আসুন, দেখুন, তারপর কিনুন, দাম করুন, কিন্তু অবশ্যই সেটা দূর থেকে নয়। প্রতিবেশীর সমস্যা হয় এমন শব্দে অডিও প্লেয়ার বা টিভি চালাবেন না। আপনি যেখানে টিভি চালাচ্ছেন সেটা প্রতিবেশীর সমস্যা হতে পারে, এরকম শব্দ বা এত সাউন্ড ব্যবহার করবেন না যেটা অন্যের ক্ষতি হয়। বারান্দায় কাপড় শুকাতে দিলে খেয়াল রাখুন যেন তা নিচতলার বারান্দা ঢেকে না পেলে। ভেজা কাপড় ছুঁয়ে পড়া পানি কিংবা ছাদ পরিষ্কার পানি যেন কারো গায়ে না পড়ে। আপনি কাপড় যখন লাড়বেন সেটা যেন অন্যের ক্ষতি না হয় সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। দুই বিল্ডিং এর ফাঁকে আবর্জনা ও পানি ফেলা থেকে বিরত থাকুন। বারান্দা ও জানালা দিয়ে কোনো ময়লা, পানের পিক, খুলি, থুতু ফেলবেন না। হ্যাঁ, দুই বিল্ডিংয়ের ফাঁকে আবর্জনা মানে এখানে কেউ যায় না এই বলে ময়লা ফেলে এটা নষ্ট করবেন না, ঠিক আছে। আর পানের পিক, কুলি, থুতু এগুলো ফেলবেন একটি নির্দিষ্ট স্থানে, যেখানে সেখানে নয়।
রান্নাঘরে সব রকম উচ্ছিষ্ট ময়লার বিনে রাখা প্লাস্টিকের ব্যাগের ভেতরে ফেলুন। ময়লা সংগ্রহকারী এলে তারপর বাইরে বের করুন। ভর্তি বা খালি বিন সিঁড়ি করে বা বাসার সামনে রেখে দুর্গন্ধ ছড়াতে দেবেন না। ময়লা সংগ্রহকারী আসার আগেই বিন বাইরে রেখে আসতে হলে পলিব্যাগের মুখ ভালোভাবে বন্ধ করুন। ছাদে বা বারান্দায় রাখা গাছের টবে পানি দেওয়ার সময় খেয়াল রাখুন তার নিচ তলার বারান্দায় বা পথচারীর কারো গায়ে যেন না পড়ে। রান্নাঘর, শোবার ঘর, বসার ঘর, খাবার ঘর সবখানেই ময়লা ফেলার ঝুড়ি বা ভিন রাখুন। নির্দিষ্ট স্থানেই ময়লা ফেলুন। বৃষ্টির দিনে সদর দরজার বাইরে বাড়তি একটি পাপুস রাখুন, এতে ঘর কাদা থেকে মুক্ত থাকবে। জমে থাকা পানি মশার বংশবৃদ্ধির উপযুক্ত স্থান। তাই ঘর বা বাড়ির আশেপাশে কোনো গর্ত, নারিকেলের খোল, ফুলের টব, ভাঙা প্লেট, গ্লাস ইত্যাদিতে পানি জমে থাকলে পরিষ্কার করার ব্যবস্থা রাখুন। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটি ভালোভাবে করবেন। তো ধন্যবাদ আপনারা মনোযোগ সহকারে এই চমৎকার কথাগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এগুলি মেনে চলবেন, দেখবেন ভালো থাকতে পারছেন, পরিবারে সবাই সুখী, আনন্দে এবং ফুর্তিতে থাকতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।